নমস্কার, আজ উনিশে আগস্ট সোমবার। আজকে আমাদের যাত্রাপথ গোবিন্দঘাট থেকে ঘাংঘারিয়া। তো গোবিন্দঘাট থেকে ঘাংঘারিয়া আমাদের হেঁটে যেতে হবে এগারো কিলোমিটার। বাকি তিন কিলোমিটার আমরা এখানকার যে শেয়ার গাড়ি আছে সেই গাড়িতে করে আমরা যাব পুলনা পর্যন্ত। তো পুলনা যেতে, গোবিন্দঘাট থেকে পুলনা যেতে ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। আমরা যে গাড়িতে এসেছি সেই গাড়িতে কিন্তু পুলনা যাওয়া যাবে না, এখানকার ইউনিয়নের যে গাড়ি আছে সেই গাড়িতেই পুলনা যেতে হবে। তো পুলনা থেকে আমাদের এগারো কিলোমিটার হেঁটে ঘাংঘারিয়া উঠতে হবে এবং ভীষণই চড়াই রাস্তা।
অনেকটা সময়।
তো আমরা সকাল আটটায় গোবিন্দঘাট থেকে রওনা দিয়েছি। তো এই যে এখানে শেয়ার যে গাড়ি আছে সেই গাড়িতে আমরা পুলনা এসে পৌঁছেছি। তো তোমাদেরকে আমি এখানে প্রকৃতির রূপটা দেখাই।
এটা করে নাও, তুমি আর করে নাও, দেরি করো না।
চারিদিক কিন্তু আকাশ একদম মেঘে ঢেকে আছে এবং সবুজ, চারিদিকটা সবুজ। এই বর্ষায় কিন্তু পাহাড়ের রূপটা কিন্তু একদম অপূর্ব।
মিষ্টি মিষ্টি পড়বে বেশি লেট নেই।
চারিদিক সবুজ আর ওপরে সাদা মেঘে একদম ঢেকে রয়েছে।
আর ঠান্ডা
আর পাশেই রয়েছে অলকানন্দা আর লক্ষণ গঙ্গার মিলিত প্রবাহ। তো এই লক্ষণ গঙ্গা কিন্তু আমাদের পাশে নিয়েই যেতে হবে একদম ঘাংঘারিয়া পর্যন্ত।
ও বিয়ে ভালো হয়েছে, নিয়ে
তো আকাশে যেহেতু মেঘ, সবাই রেনকোট পরে তৈরি হয়ে নিচ্ছি।
ওর কার্ড নিয়ে গেছে।
এই যে রেনকোট পরে আমরা তৈরি হয়ে নিয়েছি। এবারে আমাদের হাঁটা শুরু করতে হবে ঘাঙ্গারিয়ার উদ্দেশ্যে। আর এই বর্ষাকালে, বর্ষাকালটাই কিন্তু সিজন, তো এখানে কিন্তু আসার সময় রেনকোট একদম মাস্ট। আর আমাদের এই যে দুইজন কালুহুলু, এরা আমাদের কিন্তু যাত্রার সঙ্গী হয়েছিল।
ও আলাদা দাও ওকে, একসঙ্গে খাবে না। মুখে দাও, মুখে দাও, ধরো। না আমি
এবারে আমরা দু কিলোমিটার আসার পরে মোটামুটি খিদে পেয়ে গেছে। এবারে এই জঙ্গল চটিতে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। এখানে আলুর পরোটা ব্রেকফাস্ট করে নিচ্ছি।
এই যে জঙ্গল চটি, আর এই যে ঘোড়া তো রাস্তা চলতে চলতে ঘোড়া তো আছেই। আর এই রাস্তায় যারা হেঁটে উঠতে না পারবে তাদের জন্য কিন্তু ঘোড়া রয়েছে, অনেক ঘোড়াই আছে, ঘোড়াতে করেও এখানে ওঠা যায়। তো এই রকম চড়াই উতরাই রাস্তা পেরিয়ে আমাদেরকে উঠতে হবে ঘাংঘারিয়া। এই পাহাড়ি রাস্তা চারিদিক সবুজে মোড়া, এর দৃশ্য কিন্তু বলে বোঝানো যাবে না। একদম চোখ জোড়ানো মনোরম কিন্তু দৃশ্য এই পাহাড়ের, চারিদিক সবুজ, আর এই বর্ষার পাহাড় যেন আরোই মনোরম।
হাত দিয়ে পড়ে যাবে না।
এই যে আমাদের সঙ্গে কিন্তু চলেছে লক্ষণ গঙ্গা, লক্ষণ গঙ্গাকে আমরা পাশে নিয়েই চলেছি ঘাঙ্গারিয়ার উদ্দেশ্যে।
একটু ভেতর দিকে আসেন। এই দিকটাও তুলবে, এই দিকটা জঙ্গল, এই দিক পাহাড়ের একদিক খাদ, একদিক
অসাধারণ অসাধারণ এই পাহাড়ের দৃশ্য। আর এই দূরে তো অজস্র ঝর্ণা মাঝে মাঝে আমাদের চোখে পড়ছে।
ঝর্ণা দেখা, ঝর্ণা। দো দো তিন চার।
অপূর্ব এই ঝর্ণার দৃশ্য। এই যে এখানে এখানে লক্ষণ গঙ্গা প্রবল বেগে বয়ে চলেছে। আর ওপরের যে ওই ব্রিজটা, ওই ব্রিজটা পেরিয়ে ওপারের পাহাড়টাতে যেতে হবে। তো আমরা নিচ দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমরা নিচের যে ব্রিজটা আছে ওই ব্রিজটা পেরিয়ে আমরা ওপারে যাব। আর ওপরের রাস্তা দিয়ে ওপরের যে ব্রিজটা আছে ওই ব্রিজ দিয়ে ওপারের পাহাড়েও যাওয়া যায়। ওটা নতুন হয়েছে ব্রিজটা। আর এই যে লক্ষণ গঙ্গা প্রবল বেগে বয়ে চলেছে।
এখানে অপূর্ব অপূর্ব লাগছে এখানকার প্রাকৃতিক দৃশ্য।
কি কি করে
এই যে ফুল, পাহাড়ি ফুল তো মাঝে মাঝেই চোখে পড়ছে, অপূর্ব সুন্দর, নাম না জানা সব ফুল। কত রকমের ফুল, কত রকমের গাছ, নাম না জানা, আর অপূর্ব তাদের সৌন্দর্য। আর এই পাহাড়ের গায়ে মাঝে মাঝেই কিন্তু এরকম দেখা যায় মৌচাক।
চড়াই তা নেই।
দূরে একটা ঝর্ণা দেখা যাচ্ছে। আর এই জায়গাটার প্রাকৃতিক দৃশ্য এতটাই সুন্দর যে এখানে দশ পনেরো মিনিট না দাঁড়িয়ে কিন্তু কেউই পারবে না। এত সুন্দর এই জায়গাটি। এই জায়গাটা একটু সমতল, কিন্তু চারিদিকের দৃশ্য এত সুন্দর, এত সুন্দর যে প্রত্যেককেই এখানে একটু দাঁড়িয়ে উপভোগ করতে হবে। তো আমরা ঘাঙ্গারিয়ার কিন্তু অনেকটাই কাছে এসে গেছি। আর দেড় থেকে দু কিলোমিটার আছে আমাদের ঘাঙ্গারিয়া পৌঁছতে, দু কিলোমিটারও পুরো নেই।
এইদিকেরটা এইটা না, ও ওইটা দেখো বেরোবে, ওইটা ওরকম
এই যে অপূর্ব কিন্তু এখানকার প্রাকৃতিক দৃশ্য।
এ ভাই কুকুরটা ছবি সব নিয়ে চলে।
এই যে আর কয়েক মিটার আগেই, ঘাঙ্গারিয়ার কয়েক মিটার আগেই কিন্তু এরকম টেন্ট আছে। কেউ যদি টেন্টে থাকতে চাও তাহলে কিন্তু এই টেন্টেও রাত্রি যাপন করা যায়। তো এখানকার টেন্টে থাকার একটা আলাদাই মজা। তো অনেকেই এখানে টেন্টে রাত্রি যাপন করেন এবং
आपके मनोकामना हो बड़ी। पहली बार थोड़ा हुआ नहीं है भाई।
এখানকার যে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করেন।
आपकी मनोकामना हुई बड़ी।
তো আমাদের কিন্তু আর খুব বেশি নেই, এক কিলোমিটারও নেই, আমরা ঘাঙ্গারিয়া পৌঁছে যাব।
भाई
অনেকটা চড়াই রাস্তা পেরিয়ে এবারে কিছুটা আমরা সমতলে এসে গেছি, সমতলে হাঁটছি এবার। এই যে আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেলাম ঘাংঘারিয়া। এগারো কিলোমিটার রাস্তা হেঁটে আমরা ঘাংঘারিয়া এসে পৌঁছালাম। তো আটটায় আমরা রওনা দিয়েছিলাম, এখানে পৌঁছলাম প্রায় পাঁচটা নাগাদ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিও ভ্যালি অফ ফ্লাওয়ার্স।